জনকল্যাণ মানবিক সংগঠন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে একটু
রোমান ভাই কই? আচ্ছা খুলো এটাও কেন
সিজনাল ফল না?
একটু বাড়ি দিলে
তামাক কই কই গেছো গা? আমি টেপা টুপা লই আই, টেপা টুপা কই আছে আমি।
আরে লগে ফোন
হুম, এটা আয়োজককে, উদ্যোক্তাকে ঘুরালেন একটু একটু ঘুরে রাখেন।
উদ্যোক্তা হলো জনকল্যাণ মানবিক সংগঠন।
হ্যাঁ বলেন, বিষয়টা বলেন তো।
আজকে আমাদের যে অনুষ্ঠান পথচারীদের মধ্যে, আচ্ছা রোমান ভাই বলেন, পরিচালক
এই সাইডে আসেন, আপনার ডিস্ট্রিবিউশন মিডলে থাকে।
কই ব্যানারটা
হুম হুম
নতুন ভাই, হ্যাঁ না না।
বলেন,
আসসালামু আলাইকুম। আমি জন জনকল্যাণ মানবিক সংগঠনের প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ রোমান শেখ। তো আমরা এই ফলে ফলের মৌসুমের মধ্যে দেখা যাচ্ছে পথচারীরা অনেক সময় তারা টাকার অভাবে ফল ফুল খেতে পারে না, তাই আমরা এই ভিন্ন উদ্যোগটা নিয়েছি যাতে তারা আমাদের উসিলায় কিছু এই মৌসুমের ফল ফুল খেতে পারে। তাছাড়াও আমরা সব জায়গাতে মানবিক কাজ করে থাকি, পথ শিশুদেরকে নিয়ে বা অসহায় বৃদ্ধ মা বোন আছে তাদেরকে নিয়েও কাজ করে থাকি, বা মাদ্রাসা এতিমখানা আছে সবাইকে নিয়ে আমরা কাজ করে থাকি। আজকে আমরা এখানে এই উদ্যোগটা নিয়েছি।
কতদিন ধরে আপনাদের এই মহৎ উদ্যোগটা?
আমাদের এই উদ্যোগটা, এই ফল মৌসুমের উদ্যোগটা এই প্রথমে করলাম। তা এছাড়া এর আগেও খাবার প্রোগ্রাম হয় এতিমখানাতে, কোরআন শরীফ রিহাল বিতরণ থেকে সব কিছু করা হয়।
স্পন্সর হিসাবে আপনাদের পাশে থাকে কারা?
আমাদের আছে, আমাদের জনগণের আমাদের পাশে আছে যেমন প্রবাসী ভাইয়েরা আছে, তারা আমাদেরকে হেল্প করেন। তাছাড়া আমাদের দেশে ভৈরবে আমাদের কিছু সংগঠনের সদস্য আছে, ব্রাহ্মণবাড়িয়াতে আছে, বলতে গেলে এভরিথিং সব জায়গাতে আমাদের সংগঠনের কিছু কিছু সদস্য আছে।
আপনার এই সংগঠনের উৎপত্তিটা কোন জায়গা থেকে?
তাদের সহযোগিতায় আমাদের সংগঠন প্রতিষ্ঠাতা ভৈরব থেকে।
ভৈরব থেকে। কার্যক্রম কোথায় কোথায়?
কার্যক্রম ভৈরবের ভিতরে, তাছাড়া আছে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া সরাইল থানা, সদর থানা, সব জায়গাতে।
আজকে এই ফলগুলি কিভাবে ইয়ে করবেন, সিস্টেমটা ডিস্ট্রিবিউট করবেন?
কেন আমরা ফলগুলো রাখছি এখানে, যেমন পথ শিশুরা আসবে, তারা আসলে আমরা যা যা ফল আইটেম আছে আমরা প্যাকেট নিয়ে আসছি, তো প্যাকেটের মধ্যে আমরা সবগুলো ফল দিয়ে দিয়ে একজনকে একজনকে এভাবে দিয়ে দিব আর কি। আমাদের এখানে ফলের আইটেম আছে টোটালি দশটা, তো সবগুলোই দিয়ে দিব আর কি আমরা।
দশটা বিনামূল্যে?
হ্যাঁ, বিনামূল্যে, একবারে বিনামূল্যে দিয়ে দিব টোটালি।
কি কি ফলের আইটেম আছে?
এখানে আছে আমাদের, এখানে আছে আম, কাঁঠাল, জাম, লটকন, কলা, ড্রাগন ফল, তারপরে আছে আনারস, এরপর পেয়ারা, টোটাল দশটা ফল।
ঠিক আছে, thank you.
বিনামূল্যে কে খাইছে? তুমি পাইছো? তুমি কি এখানে রে?
তুমি একটা বল খাও, একটা কি করে নাও, একটা কি করে নাও।
সব সব সবগুলো দেখা
এই চাচা নেন।
হুম,
আইটেনো আইটেনো আইটেনো।
যান খান গা।
এই রাকিব ভাই কথা বলবো ভাইজান।
নাও বাবু নাও।
ইয়া ভাইজান আমাদের উপদেষ্টা।
হ্যাঁ হ্যাঁ নেব। ভালো আছেন না? এই যে মুরব্বী, টাকা দিতে হয়েছে যে খাইছেন?
না,
বিনামূল্যে খাচ্ছেন, কেমন লাগতেছে?
ভালো লাগতো।
ভালো লাগতেছে। এ বাবা, এই যে তুমি ফল খাইলা, ড্রাগন ফল, এ টাকা দিতে হয়েছে বিনামূল্যে, কেমন লাগছে? হুম, আপনি খাইছেন? ভালো না? খান। হ্যাঁ বলেন উপদেষ্টা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বলকান দেশি বলকান বেশি জনকল্যাণ মানবিক সংগঠন ভৈরব কর্তৃক আয়োজিত আজকের চমৎকার অনুষ্ঠানে আমাকে অতিথি করার জন্য আমি মানব কল্যাণ ভৈরবের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আসলে ভৈরবে আজকের যে অনুষ্ঠানটা ওইটা খুবই ব্যতিক্রম। অসহায় দরিদ্র বৃদ্ধা মা বাবাদেরকে ফল খাওয়াচ্ছে। তো আমি ভৈরব সহ যারা দেশ বিদেশে আছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা সবাই জনকল্যাণ এর পিছনে দাঁড়ান, তাদের পাশে দাঁড়ান। তারা যেন যে সুন্দর সুন্দর উদ্যোগগুলো নিয়েছে, তারা বিভিন্ন মাদ্রাসায় মসজিদে দান দিতেছে, আপনারা তাদের হাতে আপনাদের দানগুলো পৌঁছে দেন। ইনশাল্লাহ তারা আপনাদের সহযোগিতা পেলে অনেক দূর এগিয়ে যাবে। তাদের জন্য শুভকামনা রইল। সবাইকে আবারও ধন্যবাদ দিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
সেলফি তুলিস পরে সেলফি নেন।
যার যেটা ভালো লাগে খান। আয়েন আয়েন চাচি, আয়েন চাচি, আয়েন। ভাই সবাই মিলে একটা সেলফ উঠে তারপরে যান।
আমার ভাইয়ের হলো পাঁচটা হলো পাঁচটা তিন বাজার। আপু।
হ্যাঁ, কেমন লাগছে আপনার এই কাজ, মহতি কাজে অংশগ্রহণ করতে পেরা এবং স্বেচ্ছাসেবক হিসাবে যে কাজ করে যাচ্ছেন?
জি
হ্যাঁ, আপনাকে বলছি, এই যে।
তুমি বলো।
জি আলহামদুলিল্লাহ, আমাদের প্রোগ্রামই হচ্ছে মানুষের জন্য। তো আমরা অনেক কষ্ট করি ঠিক আছে, কিন্তু আমরা চাই আমাদের মধ্যে আরো অনেকে আছে আমাদের জুনিয়র, তারা আরো এগিয়ে আসুক। তো আমরা অত্যন্ত খুশি যে আমরা মানুষের মুখে এই ফলটা তুলে দিতে পারছি এবং এই ফলটা অনেকেই দেখা যায় বাসায় নিয়ে পচায় ফেলায় দেয়, কিন্তু দেয় না। তো আমরা ক্ষুদ্র মানুষ, বেশি করতে পারি না, আল্লাহর মতো যা করছি তা দিয়ে চেষ্টা করতেছি দেওয়ার জন্য।
হুম,
পথচারীদের বা এতিম বাচ্চাদের মাঝে মা বাবা মুরব্বীদের জন্য। হ্যাঁ তুলো তুলো বাবা।
thank you.
হ্যাঁ নোমান কিছু কথা বলে করতে পারো।
হ্যাঁ বলেন। হ্যাঁ বলছেন। হ্যাঁ
সামাদ কিছু কথা কও, আমাদের উপদেষ্টা।
হ্যাঁ, কেমন লাগছে আপনার এই স্বেচ্ছাসেবী কাজে অংশগ্রহণ করে?
জি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর উদ্যোগ। পাশাপাশি জনকল্যাণ মানবিক সংগঠন ভৈরবের একটি নবনির্মিত সংগঠন, নতুন সংগঠন হয়ে এরকম মানবিক উদ্যোগ সত্যি প্রশংসনীয় কাজ। আর আজকের প্রোগ্রাম হইল গিয়া ফল উৎসব। ফল উৎসব স্টেশন অবস্থানরত পথচারী এবং ইতিম অসহায় মানুষ পর্যাপ্ত পরিমাণ তাদের মন মতো।
বলে যান, বলে যান। হ্যাঁ বলেন, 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 কথা বলেন।
আকাশ ভাই, আকাশ ভাই কিছু কর না।
হ্যাঁ বলেন আকাশ ভাই বলেন, কি কেমন লাগছে আপনার এই যে গরিব অসহায়ের পাশে যে প্রবাসী বা আপনাদের শুভাকাঙ্ক্ষীদের অর্থায়নে যে এই যে ফল, বহু রকমের ফল, সিজনাল ফল খাওয়াচ্ছেন পথচারীদেরকে, কেমন লাগছে আপনার?
ইনশাল্লাহ অবশ্যই ভালো। আমরা আজকে তাদের মাঝে ফল বিতরণ করতেছি পথশিশুদের মধ্যে। আমরা সবসময় চিন্তা করি যেন পথবঞ্চিত বা পথশিশু সবারকে কিছু দেওয়ার জন্য। ফল মৌসুমে ফল আমরা আগে অনেক কিছু করেছি, ঈদগাহ ইয়া এতিমখানায় খাবারের আয়োজন, শীতের মধ্যে ইয়া, এই গরমের মধ্যে শরবত বিতরণ, অনেক প্রোগ্রামে হয়েছে আমাদের এই ইয়েতে।
আপনি হাতে ধরে না।
তো আপনারা দোয়া করবেন যেন আমরা সবসময় পথশিশুদের পাশে থাকতে পারি।
হুম হুম আমরা একজন স্বেচ্ছাসেবী আপুকে দেখতে পাচ্ছি যে নিজে ডিস্ট্রিবিউশন করে যাচ্ছেন অসহায় পথশিশুদের মাঝে। তিনি একজন স্বেচ্ছাসেবী। আপু, কেমন লাগছে আপনার এই মানবিক কাজগুলিতে অংশগ্রহণ করতে?
আমার অনেকটাই ভালো লাগতেছে, অনেকটা ভালো লাগতেছে,
এদিকে এদিকে দে, এদিকে দে। কই ইয়া কই?
হ্যাঁ বলেন, বলেন।
অনেকটাই ভালো লাগতেছে। আর অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে আমরা খুবই উৎপন্ন হয়, মানে আমাদের এগো এই কাজগুলো করতে অনেকটাই ভালো লাগে।
হুম হুম
মনের মধ্যে একটা তৃপ্তি তৃপ্তি আসে যখন আমরা গরিবের পাশে দাঁড়াতে পারি, অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি তখন।
হুম হুম এই মহিলাটার দেন যে এইভাবে দেন, হ্যাঁ সুন্দর করে আপনারা দেন, আনুষ্ঠানিকভাবে দেন। হ্যাঁ হ্যাঁ দেখেন ওই এই লেখাটা যেতে আসে, একটু এদিকে এসে পারেন, ওই লেখাটা আসে।
হ্যাঁ দাদা, তোর হ্যাঁ দাদা, তোর হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা।
হুম, এই এই দাদু টাকা নেই তো।
ওই যে কাজ।
এই কেমন লাগছে এই যে এত এতগুলি ফল আপনি পাইছেন, কেমন লাগতেছে আপনার কাছে? হ্যাঁ, ভালো লাগছে। টাকা দেওয়ান লাগছে আপনার? টাকা দেওয়ান লাগছে?
আমাদের কি টাকা দিছেন আপনি?
টাকা দিছেন নাকি মাগনা নিছেন?
আমাদেরকে টাকা দিছেন না মাগনা নিছেন? হ্যাঁ আচ্ছা।
মাগনা নিছেন না? এই তো দেখেন বৃদ্ধ মহিলা, যার বয়স প্রায় একশোর উপরে হবে।
এই
আসলে আমরা দেখতে পাচ্ছি ভৈরব রেলওয়ে স্টেশনে পথচারী, বৃদ্ধ, কিশোর, যুবক, শিশু, সর্বস্তরের যারা যাদের টাকা দিয়ে কিনতে পারবে না এরকম সিজনাল অনেকগুলি ফল প্রবাসীদের অর্থায়নে আমরা দেখতে পাচ্ছি কিন্তু আনুষ্ঠানিকভাবে এটাকে পরিবেশন করছেন ভলান্টিয়াররা। সংগঠনের নাম হলো জনকল্যাণ মানবিক সংগঠন।
হ্যাঁ।
এই অফলাইন।